আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক বন্ধুরা, আশা করি ভালো আছে। তো বাংলাদেশের নির্বাচন পদ্ধতি নিয়ে একটু আলোচনা করব আর কি। সম্মানিত বন্ধুগণ, আমাদের দেশে এতদিন ধরে নির্বাচন পদ্ধতিটা আমার মনে হয় পরিপূর্ণ ছিল না। আমাদের দেশে নির্বাচন কমিশন প্রার্থীকে নমিনেশন দেওয়ার সময়, নমিনেশন পেপার জমা দেওয়ার সময় যে বিষয়গুলো একটা নির্বাচন কমিশন দেখে থাকেন, আমার মনে হয় দ্বৈত নাগরিকত্ব আছে এই ধরনের মানুষকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া উচিত, তাদেরকে অযোগ্য ঘোষণা করা উচিত। এখন দেখা যায় আমাদের রাজনীতিবিদদের অধিকাংশ রাজনীতিবিদের বিদেশে বাড়ি আছে, দ্বৈত নাগরিকত্ব আছে, বিদেশে ব্যবসা আছে। এই ধরনের মানুষকে আমি মনে করি এই ধরনের মানুষকে বাংলাদেশের কোন নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত না। একটা কথাই আছে, mother and motherland are superior to heaven. মা মাতৃভূমি স্বর্গের চেয়ে মহীয়সী। এখন যাদের এই দেশের প্রতি যাদের কোনো মায়া নেই, যাদের এই দেশের প্রতি কোনো বিশ্বাস নেই, যাদের এই দেশকে নিয়ে যারা কোনো নিশ্চয়তা অনুভব করে না, তাহলে ওই ধরনের মানুষকে, ওই ধরনের লোককে কেন এদেশের নির্বাচনে বা এদেশের শাসন ক্ষমতা তাদের হাতে তুলে দেওয়ার তুলে তুলে দেওয়া হবে? কেন তাদেরকে এদেশের শাসন ক্ষমতা অধিষ্ঠিত করা হবে? সেজন্য বলছি যে নির্বাচন কমিশন যদি নির্বাচন পদ্ধতি যদি সংস্কার করতে হয়, আমাদের সেটা বাংলাদেশের আপামর জনগণের একটা জোর দাবি, যদি যদি নির্বাচন কমিশন সংস্কার করা হয় বা নির্বাচন পদ্ধতি সংস্কার করা হয়, তাহলে এই জিনিসটা মাথায় রেখে যেন সংস্কার করা হয়। যে লোকের বিদেশে ব্যবসা আছে, যে লোকের বিদেশে বাড়ি আছে, তাদেরকে বা দ্বৈত নাগরিকত্ব আছে, তাদেরকে যেন এদেশের কোন নির্বাচনে অংশগ্রহণ করতে না দেয়া হয়। আমাদের দেশটা উন্নত হবে কি কেমন করে? এদেশে ব্যবসা করে এদেশের ব্যবসার টাকা বিদেশে পাচার করা হচ্ছে, বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে। বিগত বছরগুলোতে প্রায় গার্মেন্ট ব্যবসায়ী তারা এদেশে ব্যবসা করে, এদেশে এদেশ থেকে এদেশে ব্যবসা করে টাকা উপার্জন করে সেই টাকা নিয়ে যাচ্ছে দেশের বাইরে, এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য তারা করে যাচ্ছে। তাহলে আমাদের দেশ উন্নত হবে কি করে? সিঙ্গাপুরের মতো একটা দেশে আমাদের দেশ থেকে টাকা পয়সা নিয়ে গিয়ে সে সিঙ্গাপুরে বিনিয়োগ করছে, তাহলে সিঙ্গাপুর আরো বড় হচ্ছে, আমাদের দেশ গরিব দেশ আরো গরিব হচ্ছে। তাহলে এভাবে চলতে দেওয়া যায় না, এভাবে চললে আমাদের দেশ কখনোই উন্নত হবে না। তো সুতরাং এখন এগুলো হচ্ছে, এগুলো সবগুলো নির্ভর করছে রাজনৈতিক পরিস্থিতির উপর, রাজনৈতিক ব্যবস্থার উপর, সরকার ব্যবস্থার উপর। সরকার যদি এগুলোর ব্যাপারে সোচ্চার থাকে, সোচ্চার হয়, তাহলে এই ধরনের পরিস্থিতি কখনো তৈরি হতে পারে। সরকারের এগুলোতে জড়িত, তাহলে সরকারের বিভিন্ন লোকজন এগুলোতে জড়িত, মন্ত্রী আমলারা এমপিরা এগুলোতে জড়িত, তাহলে কিভাবে তারা ব্যবস্থা নেবে? পাশাপাশি এদেশের আমলা, সচিব আমলারা, সরকারি কর্মকর্তারা বিভিন্ন ধরনের দুর্নীতি করে সে দুর্নীতির টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করে। তাহলে এই আমলারা কিভাবে এই কাজটা করতে পারে? এই দেশ থেকে ইনকাম করে সে টাকা বাইরে নিয়ে যায়, আর দুর্নীতি, অধিকাংশ আমলারা, আমলাদের টাকা হচ্ছে দুর্নীতির টাকা। তারা কত টাকা বেতন পায়? পাচার করার মতো বেতন তো সরকার দেয় না। এখন এটা ঠিক করতে গেলে দুর্নীতি দমন কমিশনকে সোচ্চার থাকতে হবে। দুর্নীতি দমন কমিশনকে স্বাধীনভাবে কাজ করার জন্য, যাতে দুর্নীতি দমন কমিশন দুর্নীতি পরায়ণ হয়ে না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে সরকারের গোয়েন্দা সংস্থাকে। এখন দুর্নীতি দমন কমিশন যেই সচিব বা আমলারা এই ধরনের টাকা পাচার করে বেগম পাড়া করে তৈরি করতেছে, বিদেশে বিনিয়োগ করতেছে, সেগুলোর তালিকা তৈরি করে তাদেরকে পদচ্যুত করা উচিত। পাশাপাশি যে রাজনীতিবিদরা, ধরে নিলাম রাজনীতিবিদ যে যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে, তাদের নমিনেশন দেওয়ার আগে বেগম পাড়ায় বাড়ি ছিল না বা বিদেশে কোনো বিনিয়োগ ছিল না, দ্বৈত কোনো নাগরিকত্ব ছিল না, এখানে নির্বাচিত হওয়ার পরে যদি যদি ওগুলো করে বা ওইসব বা বিদেশে টাকা পাচার করে ব্যবসা বাণিজ্য বিনিয়োগ করে বা দ্বৈত নাগরিকত্ব নেয়, তাহলে দুর্নীতি দমন কমিশন তদন্ত করে যদি ওই ধরনের ওই ধরনের সংশ্লিষ্টতা পাওয়া যায়, তাহলে সাথে সাথে তাদের জনপ্রতিনিধিত্ব যে পদ আছে সেটাকে বাতিল করার মাধ্যমে তাদের প্রতিনিধিত্ব শেষ করতে হবে। আর না হয় এই দেশ এই দেশ কখনো উন্নত হবে না। সর্বোপরি মোদ্দা কথা হচ্ছে নির্বাচন কমিশনকে বা নির্বাচন পদ্ধতি, নির্বাচনের প্রার্থী নির্বাচন পদ্ধতি এগুলো সংস্কার করতে হবে। কমিশনকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে, স্বাধীন গণমাধ্যম তৈরি করতে হবে, সব জায়গায় সংস্কার আনতে হবে। তো সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য স্বপ্ন দেখি। সুতরাং যারা বাংলাদেশের নীতি নির্ধারকরা আছেন তাদের প্রতি আকুল আহ্বান, আপনারা যে সংস্কারের কথাগুলো এখন উঠে আসতেছে সেই সংস্কারগুলো যেন যথাযথভাবে হয় এবং সেই সংস্কারগুলো যেন জনমতের ভিত্তিতে হয়, জনগণের চাহিদা মাফিক হয়, এদেশের মানুষের চাহিদা মাফিক হয়। এমন কাউকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাতে না হয় যারা এদেশে বসবাস করে অন্য এদেশের প্রতি আস্থা রাখতে না পারবে, এদেশের প্রতি বিশ্বাস রাখতে না পারবে, অন্য দেশে টাকা পাচার করবে, অন্য দেশে বসত বাড়ি স্থাপন করবে, অন্য দেশের নাগরিকত্ব স্থাপন করবে। তো সুতরাং আমরা ভালো কিছুর প্রত্যাশায় আছি। আজকে এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।